মাঠে যাদেরকে দেখতে পাচ্ছি, টিচার যদি এখন তোমাদেরকে পায় তাহলে কিন্তু পানিশমেন্ট।
BIAM model school college প্রতি বছর বিজ্ঞান এবং প্রযুক্তি মেলার আয়োজন করে। তারই ধারাবাহিকতায় এই দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়াম মডেল কলেজের শিক্ষার্থীরা সহ অভিভাবকরা এই মেলাটি পরিদর্শন করছেন এবং তারা অত্যন্ত আনন্দিত ও উজ্জীবিত। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বিয়াম মডেল কলেজে এবছর বাহান্নটি স্টলে দুইশো বাহান্নটি প্রজেক্ট উপস্থিত হয়েছে এবং এই দুইটি বাহান্নটি প্রজেক্ট উপস্থাপনার ক্ষেত্রে প্রায় পাঁচশো আশি জন ছাত্রছাত্রী এই প্রজেক্ট প্রজেক্টে অংশগ্রহণ করেছে এবং প্রজেক্ট নির্মাণ করেছে। আপনারা দেখেছেন যে এই প্রজেক্টে আমাদের কয়েকটি ভাগ রয়েছে। একটি ভাগে আপনারা দেখবেন যে এখানে আইসিডির সেক্টরটা রয়েছে, রয়েছে আমাদের রোবোটিক্স এর বিষয়টি, রয়েছে আমাদের এগ্রিকালচার, রয়েছে আমাদের ভৌত অবকাঠামো, রয়েছে ইলেকট্রিক্যাল এবং রয়েছে এআই।
এডুকজোন আমাদের মোটো হচ্ছে গোছানো পড়াশোনা, সুন্দর মানসিকতা এবং সুশৃঙ্খল জীবন। আমরা এটা করার লক্ষ্যে আমরা এখানে বিভিন্ন রিসোর্সেস রাখছি। এখানে একাডেমিক ফান্ডামেন্টালস, ইবুকস এবং ইবুকসে অডিও শোনার ব্যবস্থা রাখছি, যেন অন্ধ ব্যক্তিরা এই অডিও শুনে বইগুলো পড়তে পারে এবং বুঝতে পারে। এবং আমরা বিভিন্ন সিমুলেশন রাখছি, সিমুলেশনে গ্রাফ, তারপরে হচ্ছে আমরা লাইট রিফ্লেকশন, পিরিয়ডিক টেবিল সহ আরও অনেক মানে ইন্টারেক্টিভ টুলস আমরা রাখছি। এরপর আমাদের আছে হচ্ছে স্টাডি প্ল্যানার। পরীক্ষা এসে গেল, তো পরীক্ষা আসলে তো আমরা একটা গোছানো পড়াশোনা দরকার। তো সেই গোছানো পড়াশোনার জন্য শিক্ষার্থীরা যাতে তার এক এক করে ডিটেলসে তারা তাদের কাজগুলো অ্যাড করে কাজ করতে পারে এবং তাদের অগ্রগতি দেখতে পারে, সে বিষয়টি আমরা বিবেচনায় রেখেছি। এবং শিক্ষার্থীদের যদি কোনো সমস্যা হয় বা কোনো ডাউট থাকে, তারা এআই চ্যাটবটের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে তারা সমাধান পেয়ে যাবে।
মাঠের মধ্যে আমরা অনেকগুলো স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি। মাঠে অনেক স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি। আমরা কিন্তু ইনফরমেশন দিয়েছি যে শুধুমাত্র নবম এবং দশম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী ছাড়া।